নমস্কার। যাদের ধনু লগ্ন অথবা ধনু রাশি তাদের আগস্ট 2024 আগস্ট মাসে আপনারা ধীরে চলো নীতি মেনে চলুন। বিশেষ কয়েকটা জায়গায় আপনাকে বা আপনাদেরকে অবশ্যই সচেতন সতর্ক থাকতে হবে। তাহলে মাসটি আপনাদের কোন কোন দিকে কোন কোন বিষয়ে ধীরে চলতে হবে, সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং সেই বিষয়গুলোকে সংশোধন করে এগিয়ে চলতে হবে, জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনার বা আপনাদের যেটাই হোক, ধনু লগ্ন হতে পারে অথবা রাশি হতে পারে, মানে চন্দ্র এখানে অবস্থানরত। প্রোগ্রামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ এই মাসটি আপনাকে সতর্কমূলক সাবধানতার মধ্য দিয়ে নিজেদেরকে সংশোধন করে এগোতে পারলে বড় সমস্যার সম্মুখীন আপনারা অনায়াসে তাকে মোকাবেলা করে সাফল্যের দরজা আপনি নিজেই খুলতে সক্ষম হবেন। তাহলে আগস্ট মাসটিতে গ্রহ অবস্থান কেমন থাকবে এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নের অধিপতি সে তার মূল ত্রিকোণ ভাব থেকে ষষ্ঠ ভাবে থাকবে। রাশি বা লগ্নের দৈবপতি পঞ্চমপতি সে ষষ্ঠ ভাবে লগ্নপতি রাশিপতির সঙ্গে থাকবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে রবি থাকবে, ভাগ্যপতি অষ্টমভাবে থাকবে, কিন্তু 16 তারিখে রবি তার স্বক্ষেত্র তার রাজধানীতে প্রবেশ করবে। রাশি বা লগ্নের সপ্তমপতি ও দশমপতি নবমে থাকবে। 22 তারিখ নাগাদ বুধ বক্রি হয়ে যাবে। তারপরে রাশি বা লগ্নের তৃতীয়ভাবে শনি তার মূল ত্রিকোণে রয়েছে বক্রি অবস্থায়। রাশি বা লগ্নে ফোর্থ ভাবে রাহু থাকবে। রাশি বা লগ্নের ষষ্ঠপতি ও একাদশপতি সাফল্যপতি সে নবমভাবে বুধের সঙ্গে থাকবে। এই পরিপ্রেক্ষিতে প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা।
মন মানসিকতা প্রোগ্রামটি শুরু করার পূর্বে একটি কথা বারবার বলছি, আমি আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো। হ্যাঁ, আমি যা প্রোগ্রাম করি সম্পূর্ণ গ্রহগত ট্রানজিটকে কেন্দ্র করে। এই প্রোগ্রামগুলো হয় হচ্ছে ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। আবারও বলছি, ইন জেনারেল, সার্বিক আলোকপাত, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। এই প্রোগ্রামটি মাসটি আপনাদের চলার পথে সহায়কারী ভূমিকা গ্রহণ করবে। তাই সেই পরিপ্রেক্ষিতে মন মানসিকতার ক্ষেত্রে যে পয়েন্টগুলো মন দিয়ে বলছি ভালো করে শুনুন। রাশি বা লগ্নের পঞ্চমপতি ও দ্বাদশপতি মঙ্গল, সে ষষ্ঠ রিপু রোগ রিপু শোক বসে পরাক্রমভাবে বসে মঙ্গল বুধের উপরে দৃষ্টি করছে, ফোর দৃষ্টি। রাশি বা লগ্নের পঞ্চমপতি দ্বাদশপতি মঙ্গল, সে কিন্তু দ্বাদশকে দৃষ্টি করবে, আবার আপনাকেও দৃষ্টি করবে। দেখুন কথাবার্তা, আমি প্রথমে পয়েন্ট লিখবো কথাবার্তা, এটা ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম যে পয়েন্টটা শুরু করছি আপনাদের, সেটা হচ্ছে আপনাদের কথাবার্তা দিয়ে। হ্যাঁ, এই মাসটিতে কিওয়ার্ড যদি বলতে হয়, মাসটি কিওয়ার্ড কি? তাহলে কিওয়ার্ডটা হচ্ছে আপনার কথাবার্তা। এই কথাবার্তাটা দেখার জন্য দ্বিতীয় ভাবকে দেখতে হয়, বুধকে দেখতে হয়, সপ্তমকে। সপ্তম বলবে আপনার ভাববেন যে সপ্তম মানে অপনিয়ন, সপ্তম মানে আপনার বিবাহ স্থান, আপনার স্বামী স্ত্রী, তা কিন্তু নয়। সপ্তম মানে উল্টো দিকে সমস্ত মানুষ। আপনি তো কারোর সাথে কথা বলবেন, যেমন আমি আপনাদের সঙ্গে কথা বলছি, তাহলে আপনারা হচ্ছেন আমার সপ্তম ভাব। তাহলে আপনি তো কারোর সাথে কথা বলবেন, তাই তো? সে আপনার যেই হোক হন না কেন, সে আপনার পিতামাতা হতে পারে, সে আপনার ভাই বোন হতে পারে, সে আপনার বন্ধুবান্ধব হতে পারে, সে আপনার লাভার্স হতে পারে, সে আপনার সহকর্মী হতে পারে, আপনার বস হতে পারে, আপনার কাস্টমার হতে পারে, এভরিথিং, ক্লায়েন্ট হতে পারে। তাই তার সাথে কথা বলবেন তো? তাহলে এই মতো অবস্থায় যে আপনার কথাবার্তার জায়গাটায় কিন্তু তির্যক ধারালো উচিত কথা বলে ফেলার প্রচণ্ড পরিমাণে গ্রহ অবস্থান আপনাকে দিয়ে তৈরি করে দেবে জায়গাটা। কি বললাম? উচিত কথা, তির্যক কথা, ধারালো কথা মুখ থেকে বলে ফেলার পরিস্থিতি তৈরি করে দেবে। তাহলে আপনি যখন জেনে যাচ্ছেন যে এই পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে, তাহলে আপনি এখন থেকেই ধীরে চলো নীতি মেনে চলুন, মানে সঠিক জায়গায় সঠিক কথা বলবেন, যতটা পারেন কুল থাকুন, শান্ত থাকুন, তাহলে বড় সমস্যা আসবে না। আর পৃথিবীতে যত সমস্যা সৃষ্টি হয়েছে সব কথা থেকে সৃষ্টি হয়েছে। একটু ভাবুন, বিচার করুন, পেয়ে যাবে উত্তরটা, ঠিক না ভুল বললাম। তারপরে রাশি বা লগ্নের চতুর্থভাবে রাহু আছে, চতুর্থপতি বৃহস্পতি সে এই মতো অবস্থায় ভালো ফল দেওয়ার জায়গায় নেই। তাহলে কি হতে পারে? মনের ভিতর মনে চঞ্চল চঞ্চল, হতাশা, অতৃপ্তি দানা বাঁধবে এবং বৃদ্ধি হবে। দেখবেন প্রায় অন্যের খুঁত ধরতে ব্যস্ত হয়ে গেছেন। হ্যাঁ, এরকম তৈরি হয়ে যাবে, খুঁতখুঁতে খুঁত ধরতে ব্যস্ত হয়ে যাবেন। আমি একটা কথা বলি, যারা সবসময় কাজের মধ্যে থাকেন, ব্যস্ততা নিয়ে থাকেন, তারা অপরে খুঁত ধরতে টাইম পান না। কিন্তু যাদের কাজ নেই, যাদের কাজ কম থাকে, তারাই বেশি মানুষের ভুল ধরে। আমি এখানে বলতে চাইছি যে আপনারা অজান্তে অন্যের ভুল ধরবেন। যত ভালো জিনিসই আপনাকে প্রোভাইড করি না কেন, করা হোক না কেন, যত প্রশংসা করা হোক না কেন, যত দামি দামি ব্র্যান্ডের জিনিস আপনাকে দেওয়া হোক না কেন, তবুও তার মধ্য থেকেও খারাপটা আপনি বের করে নেবেন সঙ্গে সঙ্গে, পরক্ষণে। কারণ এটি কিন্তু ঘটাতে চলেছে এই গ্রহ অবস্থান। তার যে বিষয়টা শুধু আগস্ট তো এটা ঘটবেই, আগস্টের আগ থেকে এই যে আমি প্রোগ্রাম করছি আজকের দিনটা অলরেডি শুরু হয়ে গেছে তার ভাইব্রেশন। আপনি একটু বিচার করুন, অলরেডি তার ভাইব্রেশন শুরু হয়ে গিয়েছে, তার প্রভাব বিস্তার করা শুরু করে দিয়েছে। তার এই মত অবস্থায় অন্যের খুঁত, অন্যের মানে খারাপটা ধরতে যখনই আপনি ব্যস্ত হয়ে পড়বেন, তখন কি হবে? অটোমেটিক আপনি কিন্তু নেগেটিভ ভাইব্রেশনের মধ্যে আটকে গেলেন। তাহলে এটাকে আপনার বর্জিত করতে হবে, সংশোধন করতে হবে। গেল। এবার মঙ্গল পৃথিতত্ত্বে বসে আছেন, তাই তো? সে দ্বাদশ এবং আপনাকে আপনার বুধের উপরে সপ্তম দৃষ্টি করছে, শুক্র উপর দৃষ্টি করছে। আপনার অন্তর্মনে না অনেক বেশি আকৃষ্টবান করে তুলবে ব্র্যান্ডের জিনিসপত্রের প্রতি, দামি দামি জিনিসের প্রতি, এইটা খাই ওটা খাই। এবং যেহেতু খাওয়া দাওয়াও কিন্তু আমার দেখতে হয় বুধ থেকে, তাহলে কী হতে পারে, রাতের দিকটা দেখবেন বেশি পরিমাণে একটা বিলাসবহুল আরামপ্রিয়তা, একটুখানি শৌখিনত্ব আপনার বেড়ে যাচ্ছে। তা শুধু নয়, আপনার মধ্যে একটা আকৃষ্ট ভাব বাড়বে কোনো সৌজন্যের প্রতি, কোনো শৌখিন জিনিসের প্রতি, কোনো বিলাসিতা পূর্ণের প্রতি। যখন রাজা রাজধানীতে ঢুকে যাবে, তখন আরও আপনার মধ্যে সেই অ্যাক্টিভিটি, রাজসিক প্রবৃত্তি বেড়ে যাবে। তাহলে এইগুলোকে আপনাকে সংশোধন করতে হবে, ধীরে চলো নীতি মেনে চলতে হবে। যদি মানতে পারেন তাহলে আপনি অবশ্যই মাসটি সমস্যা থেকে বেরিয়ে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে চলতে সক্ষম হবেন। এরপরে আগস্ট মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে? প্রথম বলবো হাইপার টেনশন, ঠান্ডা জাতীয় বিষয়, পেট রিলেটেড জায়গা, পেটে হজম প্রক্রিয়ার জায়গা এবং যেহেতু বুধ এবং শুক্র একই সঙ্গে রাজার ঘরে রাজস্বিক জায়গায় বসে আছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে, সন্ধ্যার পর থেকে রাতের দিকটা ওই ফাস্টফুড জাতীয় খাবার, ভাজা পোড়া জাতীয় খাবার, তেল মশলা যতটা পারেন ওটাকে বন্ধ করুন, না হলে পেটের সমস্যা, হজম প্রক্রিয়ার সমস্যায় কিন্তু আসতে বাধ্য হবে। অনিদ্রাজনিত সমস্যা, অনিদ্রা অলরেডি শুরু হয়ে গেছে, অনিদ্রা। এছাড়া বলবো অর্থোপেডিক আর্থারাইটিস এবং 40, 35 থেকে 35-এর উপরে বয়সের পর থেকে বাকি বয়সের আপনার যে বয়সী হন না কেন, বুকের সাইডটা পেইন হওয়া, হার্টের সমস্যা, অলরেডি যাদের হার্টের সমস্যা আছে তারা আরও বেশি সাবধান থাকুন। যদি এই কটা বিষয় আপনার মনে হচ্ছে তাহলে অবশ্যই টু বি ডক্টর। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন। সংসার জীবনের ক্ষেত্রে সেম পয়েন্টই বলবো, আপনার কথাবার্তা, আপনার ইগো, আপনার খুঁতখুঁতে ধরা মানসিকতা, উচিত কথা স্থানকাল পাত্র বুঝে বলা, এগুলোকে ত্যাগ করুন, না হলে সংসার জীবনে কিন্তু অশান্তির বাতাবরণ বেশি পরিমাণে ঘটতে বাধ্য হবে। কিন্তু সবার যে ঘটবে তা কিন্তু একদমই নয়, সবার যে ঘটবে তা কিন্তু একদমই নয়। কারণ যার দশম দশা গ্রহ অবস্থান ভালো থাকবে, যার শনি বৃহস্পতি যথেষ্ট মজবুত থাকবে, রবি যথেষ্ট, বুধ যথেষ্ট ভালো থাকবে, তারা পুরো খারাপ পরিস্থিতির মধ্যে না পড়লেও সামান্য পরিস্থিতি তারা খারাপ মধ্যে পড়ে যেতে পারে। যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করছি। এখানে কিন্তু যেহেতু পৃথ্বীতত্ত্বে বসে আছে কে, মঙ্গল, তাহলে শনির থেকে চতুর্থভাবে দেখুন 1 2 3 4, শনির থেকে চতুর্থে মঙ্গল, আবার মঙ্গল দৃষ্টি করছে নবম থেকে, নবমকে দৃষ্টি করছে তো আবার দৃষ্টি করছে আপনার দ্বাদশকে, লগ্নকে, দ্বিতীয়কে দৃষ্টি করছে বৃহস্পতি, তার সঙ্গে বসে আছে, পৃথ্বীতত্ত্বে বসে আছে। এমত অবস্থায় বলতে পারি, যেহেতু আবার ফোর্থ রাহু বসে আছে শনি নক্ষত্র নিয়ে, রাহুর থেকে তৃতীয় বৃহস্পতি বসে আছে, খুব ভালো এটা, বৃহস্পতি ঘরে রাহু বসে আছে। তাহলে এই মত অবস্থায় বলতে পারি পৈতৃক সূত্রে হোক, মাতৃক সূত্রে হোক, মানে পিতার দিক থেকে হোক, মাতার দিক থেকে হোক, বা শ্বশুরবাড়ির দিক থেকে হোক, কোনো প্রপার্টি, জমি, অর্থ, ধন দৌলত পাওয়ার সম্ভাবনাও কিন্তু বেশ শো করছে।
ইভেন আপনার নিজস্ব যদি পরিকল্পনা থাকে বিগত দিনে একটা বাড়ি করবেন, এই মুহূর্তে এই মাসটিতে বাড়ি ঠিক নয়, এই মাসটিতে ফ্ল্যাট হওয়ার যোগটা, ফ্ল্যাট ফয়লা আকার ট ফ্ল্যাট, ফ্ল্যাট হওয়ার পরিস্থিতি খুব ভালো আছে। যারা ফ্ল্যাট কিনতে চাইছেন, ফ্ল্যাটে যেতে চাইছেন, ফ্ল্যাট উদ্বোধন করতে, অলরেডি ফ্ল্যাট কিনে আছেন, ফ্ল্যাটটা উদ্বোধন করবেন বা প্রবেশ করবেন, ভালো, খুব সুন্দর কিন্তু পরিস্থিতি আছে। যারা রেন্টে আছেন, ভাড়া বাড়ি আছেন, তারা অন্যত্র যাওয়ার পরিস্থিতিও তৈরি হতে পারে। শুধু একটা জায়গাতে সাবধান করব, যারা ভাড়া বাড়িতে আছেন তাদের বলবো যে কথাবার্তা, ইগো, স্পষ্ট বাক্য এগুলো প্রয়োগ করবেন না, তাহলে সমস্যা আসতে পারে। আর যারা জয়েন্ট ফ্যামিলিতে আছেন সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও সেম পুরো কথাই আমি বলতে চাইছি। বা জয়েন্ট ফ্যামিলি কেন, আপনি একটা বাড়িতে আছেন যে বাড়িতে আপনার বাবার অনেক ভাইরা বা বোনরা একই সঙ্গে থাকে, হয়তো আলাদা থাকেন, যে যেমন থাকেন, তবুও কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু সমস্যা, একটা উদ্বেগ সৃষ্টি হতে পারে, সাবধান থাকুন। এরপর এখানে কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে একটা কথা বলবো যে আবার একটা বলি, চতুর্থ রাহু থাকছে আপনাকে বাড়ির মধ্যে ফোর্থ ভাবে, আপনি দেখে নিন একবার আপনার হরস্কোপটি, ফোর্থ ভাবে কোনো কালই কোনো সময় রাহু কেতু অথবা মঙ্গল শনি অবস্থান বা দৃষ্টি ভালো নয়, শুভ নয়। তারপরে গোচরে অলরেডি রাহু বসে আছে শনি নক্ষত্র নিয়ে। তাহলে পরিবারের মধ্যে নিজের বাড়িতে আপনি কিন্তু সুখ পাবেন না, অনেকটা কম। ইভেন আপনাকে বাড়ির থেকে অন্যত্র আপনাকে যেতে বাধ্য করবে, সেটা যে কোনো কারণ হেতু হোক। গেল। এবার একটা যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, সেটা হচ্ছে আপনার সন্তান বিষয়ক। সন্তান বিষয়ক, আপনার সন্তান অলরেডি আছেন, তিনি সেই সন্তান যদি পড়াশোনা শিক্ষার্থী হন তাহলে বলবো সন্তানের পড়াশোনার প্রতি, বিশেষ করে বলবো প্রাথমিক স্তর শিক্ষার্থী হন, মানে 0 থেকে আমি 12 পর্যন্ত বলছি, 0 থেকে 12 পর্যন্ত আমি বলছি। তাহলে সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে যেহেতু পঞ্চমের পঞ্চমে দেখুন, পঞ্চম ভাবে এটা আপনার পঞ্চম সন্তানের জায়গাটা, সাধারণত আমরা বইয়ের ভাষা জানি পঞ্চম থেকে সন্তান দেখা হয়, বিচার করা হয়, এসব সন্তানের জায়গা। তাহলে পঞ্চম থেকে পঞ্চম ভাবে বুধ এবং শুক্রের অবস্থান, মঙ্গলের দৃষ্টি, পঞ্চমপতি দৃষ্টি করছে। আপনার সন্তান সঙ্গদোষে দুষ্ট, আপনার সন্তান পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি তার মন চলে যাওয়া, আপনার সন্তান যে কোনো প্রকার নেশাগ্রস্ত হয়ে পড়া, আপনার সন্তান নিজের কেরিয়ারটার প্রতি ফোকাস না দিয়ে ফোকাস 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 না দিয়ে অন্য কিছুর প্রতি ফোকাস চলে যাওয়া, তাহলে কী হতে পারে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে বিঘ্ন ঘটবে। আর এই মাসটিতে যেহেতু রবি সে অষ্টমভাবে আছে, আবার দেখুন কার নক্ষত্র নিয়ে, শনি নক্ষত্র নিয়ে আছে, রবি ঢুকে যাবে এই ঘরটায়, 16 তারিখে। তাহলে এখানে কিন্তু জ্ঞানের গভীরতা বাড়বে এবং যারা প্রকৃত গভীর জ্ঞানযুক্ত বিদ্যা অর্জনকারী মানুষ রয়েছেন, যারা পড়াশোনা করছেন, আপনার সন্তান হয়তো পড়াশোনা করছে যে কোনো বিষয়ে, বিশেষ করে বলবো যারা কঠিন থেকে কঠিনতর কোনো বিষয়ে পড়াশোনা করছেন, খুব কঠিন এবং হয়তো আপনার সন্তান চারটে সাবজেক্ট আছে, চারটের মধ্যে একটা সাবজেক্টে কম পারে, যেমন ধরুন কেমিস্ট্রিতে আপনার সন্তান হয়তো কম পারছে, তাহলে এইটাই হচ্ছে উপযুক্ত মাস সেই কেমিস্ট্রি সাবজেক্টটাকে আর একটু জোর দিয়ে পড়াশোনা করা। তার মানে কি, এই মাসটিতে কিন্তু যে কোনো কঠিনতম বিদ্যা যদি মন দিয়ে পড়াশোনা করতে পারে তাহলে কিন্তু সেটা অনায়াসে উঠে আসবে, ভালো হবে। যারা প্রকৃত গভীর জ্ঞানযুক্ত বিদ্যা অর্জনকারী ব্যক্তি রয়েছেন, সে আপনার সন্তান রয়েছেন, খুব ভালো হবে পড়াশোনার ক্ষেত্রে বলতে পারি। কিন্তু বিষয়টা হচ্ছে তা আপনাকে সেই জায়গাটায় গ্রহ অবস্থান, সন্তানের সেই জায়গাটা গ্রহ অবস্থান আনতে দেবে না, তাকে জাগতিক মোহের প্রতি, জাগতিক কামনা বাসনার প্রতি বেশি আকৃষ্ট করে দেবে। তাহলে কী হতে পারে, আপনার সন্তানের কেরিয়ার বা অন্য কোনো ক্ষেত্রে বাধাগ্রস্ত হতে, পড়াশোনা বাধাগ্রস্ত হতে পারে। এখানে ছোট্ট একটা কথা বলি যে আপনার সন্তান যদি সত্যিকারের এইরকম শিকার, এইরকম সমস্যার শিকার হচ্ছে বর্তমানে, আপনার সন্তান আগামী বছরটায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন দেবে, আপনার সন্তান অলরেডি এই বছরটায় ইম্পর্টেন্স কোনো পরীক্ষা এক্সাম রয়েছে, কি হবে, কি হতে চলেছে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হবে, কোন দিকে যাওয়া উচিত, কীরকমভাবে চলা উচিত। আপনার সন্তান অলরেডি অনেক বয়স্ক, পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বিবাহিত জীবনযাপন করছে, সেক্ষেত্রেও কোনো না কোনো সমস্যা নিয়ে ফেস করছে আপনার সন্তান, বা অলরেডি আপনার সন্তান কোনো বিবাহ হতে চাইছে না, বিবাহ জায়গা আটকে আছে, বা চাকরি করছিল হঠাৎ চাকরি ছেড়ে দিয়ে আবার বেকারত্বের জ্বালায় সে ভোগ করছে আপনার সন্তান। তার সন্তানের বিষয়ক যে কোনো সমস্যার যদি প্রকৃত অর্থে আপনি সলিউশন পেতে চান, দিশা পেতে চান, সমস্যা থেকে মুক্তির রাস্তা পেতে চান, ভাগ্য পরিবর্তনের আশায় না এসে ভাগ্যের সঠিক কোন পথে যাওয়া উচিত, এই কর্ম করবেন, এই কর্ম করবেন না জানতে চান, সন্তান বলল আপনার নিজের কোনো বিষয়ক, সেটা প্রশ্ন আপনার হতে পারে কেরিয়ার, ব্যবসা, চাকরি, কর্ম, বিবাহিত জীবন, আইনগত সমস্যা, জমি জমা বিষয়ক, ঋণগ্রস্ত বিষয়ক, আপনার সাংসারিক জীবন বিষয়ক, আপনার মন মানসিকতা বিষয়ক, শরীর স্বাস্থ্য বিষয়ক, এভরিথিং, যে কোনো বিষয় যদি প্রকৃত অর্থে সলিউশান সমস্যা থেকে থাকে, অবশ্য সমস্যা অলরেডি চলছে আমি জানি, সমস্যা থেকে মুক্তি পেতে সঠিক সলিউশান জানতে এবং কোন রাস্তায় গেলে আপনার উন্নতি অনিবার্য স্বরূপ হবে সেটা পেতে আপনি আজই এই মুহূর্তে যোগাযোগ করুন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার, আবারও বলছি প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করুন। আপনার সমস্যার 100% সলিউশনের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে আপনাকে মুক্তির পথ আমি দেখাতে বাধ্য থাকব। লাস্ট পয়েন্টে আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। আমি কর্মজীবনের ক্ষেত্রে আমি দুটো পার্ট, এর একটা পার্ট, এর একটা মাসের, এটা হচ্ছে আগস্ট, এই মাসটা হচ্ছে আগস্ট মাস। তাহলে এটা হচ্ছে প্রথম অর্ধের আর এটা হচ্ছে দ্বিতীয় অর্ধের। তাহলে প্রথম অর্ধে ধীরে চলো নীতি মেনে চলতে হবে। চাকরির সুবর্ণ সময়, চাকরির জন্যে উপস্থিত সময়, সরকারি চাকরির জন্য উপযুক্ত সময় হয়তো প্রথম দিকে নাও আসতে পারে, 2 থেকে 3% ব্যক্তি আসতে পারে, যা যা হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী, দশা দশা অনুযায়ী। কিন্তু রবি ভাগ্যবতী ভাগ্যে যখন প্রবেশ করবে তখন দেখবেন মানে দ্বিতীয় অর্ধে 16 তারিখের পর, 16 তারিখের পর আগস্ট মাসের চাকরির জন্য উপযুক্ত সময়। হ্যাঁ, সরকারি চাকরির যে কোনো পোস্টে, সরকারি চাকরির যে কোনো পোস্টে আপনি চাকরি পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। কিন্তু চাকরির জন্য আবারও বলছি, আপনার হরস্কোপে রবিকে, আপনার হরস্কোপে বৃহস্পতিকে, আপনার হরস্কোপে মঙ্গলকে, আপনার হরস্কোপে শনিকে, আপনার হরস্কোপে বুধকে অবশ্যই, শুক্রকে অবশ্যই ভালো থাকতে হবে। তার সঙ্গে 1, 2, 6, 10, 9, 11 কম্বিনেশন অত্যন্ত পজিটিভ থাকতে হবে। দশম দশা গ্রহ অবস্থান যদি থাকে তাহলে আপনার চাকরি প্রথম অর্ধের পর, কিন্তু তার জন্য বসে থাকবেন না, এখন থেকে চেষ্টা করুন। তাহলে আপনি প্রথম দিকে হয়তো বাধাপ্রাপ্ত হলেও আপনার হরস্কোপে দশা দশা সব ঠিক আছে, দশা দশা গ্রহ অবস্থান, তারপর যে প্ল্যানেটগুলো বললাম এই প্ল্যানেটগুলো প্রত্যেকটা ভালো আছে, তথাপি হতে চাইছে না, কোনো না কোনোভাবে হয়তো আটকে যাচ্ছে। চেষ্টা করুন, দেখুন এই যে মাসের পর মানে 16 তারিখের পর চাকরির জন্য ভালো সময় আপনি পাবেন। হয়তো এখনের পরিশ্রম তখন আপনাকে ফলটা দিয়ে দেবে, মেনে চলুন। এরপরে কি আমি বেসরকারি চাকরির ক্ষেত্রে আসি। বেসরকারি চাকরির ক্ষেত্রে যারা অর্থ রিলেটেড, মার্কেটিং বিভাগে, স্বাস্থ্য বিভাগে, হেলথ বিষয়ে চাকরি করছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও, software engineer, mechanical engineer, MBA করেছেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু একটা শুভ সময় আপনারা পাবেন প্রথমার্ধের পর। কিন্তু বলে রাখি, চাকরি যখন বললাম, চাকরির ক্ষেত্রে একটা কথা বলবো, চাকরি স্থলটায় আপনার হঠকারী সিদ্ধান্ত আপনি নেবেন না। এই মুহূর্তে চাকরি আপনি ছাড়বেন না, সে সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, আপনি চাকরি ছাড়বেন না। বা আপনার টাকার ইনক্রিজ, টাকা বাড়ছে না, ওই নিয়ে আপনি কোনো রকম হয়তো উচিত কথা বলে ফেললেন। আপনি দীর্ঘদিন একই জায়গায় একই পজিশনে থেকে চাকরি করছেন, কিন্তু আপনি পরিশ্রম করছেন, সততার সঙ্গে পরিশ্রম করছেন, লড়াইয়ের সঙ্গে সব কাজ করছেন, তবুও আবার টাকা আসছে আর বৃদ্ধি করছে না আপনার, তাই নিয়ে অভিযোগ করতে গেলেন। এই সময়টা আপাতত একটু ধীরে চলো নীতি, ধীরে চলো নীতি মেনে চলুন, তাতেই মঙ্গল হবে। গেল ব্যবসার জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্স, সেটা হয়তো বলবো, মন দিয়ে শুনুন। ব্যবসার জায়গায় আপনি বিনিয়োগ করেন, আপনি কোনো বিনিয়োগ করেন, যে কোনো খাতে আপনি বিনিয়োগ করেন, সেটা শেয়ারে হতে পারে, সেটা কোনো ব্যাংকে হতে পারে, ব্যবসার জন্য বিনিয়োগ হতে পারে, যে কোনো জায়গায় আপনি বিনিয়োগ করছেন, টাকা বিনিয়োগ করে ব্যবসা করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো এই সময় একদম উচিত হবে না। তার জন্য কিন্তু সবারই তা কিন্তু নয়, আপনার হবে কি হবে না সেটা আপনার হরোস্কোপটি বলবে। যদি মনে করেন ব্যক্তিগতভাবে জন্মগুণ বিচার করিয়ে, পাম বিচার করিয়ে বিনিয়োগ করা সত্যি কি এখন উপযুক্ত সময় আছে কি নেই, সেটা একবার পারলে কারো কাছ থেকে বিচার করিয়ে নেন। বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে সিদ্ধান্ত করবেন না। গেল। যে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রেও ভালো আছে, কিন্তু পরিশ্রম আপনার চাপ অত্যাধিক থাকবে, কারণ যে কাজটা আপনার তিনবারে করলে উঠে আসছে সে কাজটা ছবারে করে উঠবে, একবারে উঠবে না। গেল। এখানে যারা ব্যবসা করছেন তারা তার পার্টনারের সঙ্গে হোক বা সহকর্মীর সাথে হোক বা কাস্টমারের সাথে হোক সুন্দর ব্যবহার করুন, উচিত কথা স্পষ্ট বাক্য প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু হয়তো সমস্যা হবে। তারপর টেনশন, হতাশা বৃদ্ধি করবে, অসন্তোষ বৃদ্ধি ঘটবে। গেল। ব্যবসার জন্য আপনার হরোস্কোপে অবশ্যই একবার দেখে নিন 1 3 7 10, 1 3 7 10 9 11-এর কম্বিনেশন কতটা মজবুত রয়েছে। অবশ্যই বুধকে, অবশ্যই শুক্রকে, অবশ্যই মঙ্গলকে, শনিকে কেমন রয়েছে দেখে নেবেন। দেখে ভালো থাকলে, অবশ্যই ভালো থাকে, দশা অন্তর ভালো চলছে, তবে কিছুটা সিদ্ধান্ত নিতে পারেন ব্যবসার জন্য, একটু ভালো পরিস্থিতি আপনাকে দেবে। কিন্তু গ্রহ অবস্থান যেটা আছে এই মুহূর্তে হরোস্কোপে, সেটা কিন্তু খুব একটা আপনাদের পক্ষে সুইটেবল নয়। সে চাকরি করুন, ব্যবসা করুন, যেটা করুন না কেন, খুব একটা সুইটেবল হবে না।
গেল। এখানে বলতে পারি আপনি কাউকে ধার মানে ঋণ বা ধার দিতে চাইছেন, তাহলে বুঝে শুনে দেবেন, না পারে দেবেন না, তাও ভালো। যে প্রকৃত অর্থে খুব অসহায়, যে সত্যি দুস্থ অসহায়, যার টাকার প্রয়োজন, সেইটা না হলে তার সমস্যা বড় আকার ধারণ করবে, তাকে হেল্প করুন, তথাই বলবো বুঝে শুনে। কিন্তু যার টাকা নেই, রূপধারী ব্যক্তি আছে, দিয়ে বসলেন, ওই টাকা সহজে কিন্তু উঠে আসবে না এবং তার ভাইব্রেশন অলরেডি শুরু হয়ে গিয়েছে। আগস্ট তো চলবেই, এই অলরেডি এখন থেকে শুরু হয়ে গিয়েছে তার ভাইব্রেশন। তাহলে ঋণ দেওয়ার আগে, ঋণ নেওয়ার আগে অবশ্যই জন্মকুণ্ডলী বিচার করাতে হবে। অর্থের জায়গাটায় অর্থের যেরকম গ্রোথ চলছে এরকমই গ্রোথ চলবে, বড়জোর অর্থের ধার দেনাটা ধীরে ধীরে মুক্ত হতে থাকবে, এটা বলতে পারি। কিন্তু আহামরি এই মুহূর্তে বড় কিছু রেভলিউশন, বড় কিছু পরিবর্তন আসবে না। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগতভাবে কিন্তু অনেক কিছুই পরিবর্তন হয়, কারণ আপনার হরস্কোপে কী পজিশন আছে আমি জানি না, সেটার জন্য প্রপারলি কারো কাছ থেকে কনসালটেন্সি নিন, যদি পারেন আমার কাছেও নিতে পারেন। আমি তো বললাম বাকিটা ভাগ্য পরিবর্তন হয়তো রাতারাতি হয়তো কোটিপতি করে দিতে পারবো না, কিন্তু সঠিক পথ আপনাকে দেখাতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।